বর্তমান প্রেক্ষাপটে দেশে পেঁয়াজ পণ্য আমদানির প্রয়োজন হেতু আমরা আইপি ইম্পোর্ট পারমিট উন্মুক্ত করার জন্য সংশ্লিষ্ট সকল দপ্তরকে অবহিত করি। দুঃখের বিষয়, 14/8/2025 তারিখে উক্ত দপ্তর কয়েকজন আমদানিকারককে শুধুমাত্র 50 মেট্রিক টন করে আইপি প্রদান করেন এবং পরবর্তীতে আরও কয়েকজনের আমদানিকারকের পক্ষে 30 মেট্রিক টন করে আইপি প্রদান করেন। তারপর কৃষকদের ক্ষতির কথা ভেবে ও বিবেচনা করে 2 দিন পর আইপি ইস্যু বন্ধ করে দেন। বর্তমানে আমাদের শত শত আমদানিকারকের আইপি গ্রহণের জন্য আবেদন করা আছে, যা প্রক্রিয়াধীন রয়েছে। এমতাবস্থায় আমরা জানতে পারলাম, কতিপয় কয়েকজন আমদানিকারক মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন থেকে রিট এর মাধ্যমে হাজার হাজার মেট্রিক টনের ইম্পোর্ট পারমিট আইপি পাওয়ার আদেশ প্রাপ্ত হয়েছেন এবং আইপি কর্তৃপক্ষকে আইপি প্রদানের বিষয়টি দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করার আদেশ প্রদান করেন, যাহা দেশের অন্যান্য সকল আমদানিকারকদের জন্য দুশ্চিন্তা কারণ হয়ে পড়ে দাঁড়িয়েছে, যেখানে দীর্ঘদিন ধরে মাত্র 30 টন করে আইপির আবেদন করে আইপি পাচ্ছি না, সেখানে কতিপয় কয়েকজন আমদানিকারক মহামান্য হাইকোর্টের নির্দেশে যদি হাজার হাজার মেট্রিক টন আইপি পেয়ে যায়, তখন কৃষক ও আমদানিকারকদেরই কি হবে? এবং তাদের ইচ্ছামতো পেঁয়াজ পণ্যের বাজার পরিচালনা করিবেন, ইহাতে কোনো সন্দেহ নাই। বাজার তাদের নিয়ন্ত্রণে থাকার কারণে পেঁয়াজ পণ্যের বাজার অস্থিতিশীল হয়ে পড়বে। সদাশয় সরকারের ভাবমূর্তি উজ্জ্বল রাখার নিমিত্তে সুষ্ঠু ও গ্রহণযোগ্য সিদ্ধান্ত গ্রহণ করতে সকল আমদানিকারকের জন্য আইপি ওপেন তথা উন্মুক্ত করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।